এখন ভাসাবো, দেখি ভাসে কিনা। ভিডিওর সাথে থাকুন আর দেখুন আপনারা। সো হ্যালো বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের ভিডিওতে দেখাবো তোমাদেরকে আমার বাবা একটা নৌকা বানিয়েছে ড্রাম দিয়ে। চলো নৌকাটা ভাসাবো আর কি করে বানিয়েছে তোমাদেরকে সব এই ভিডিওর মাধ্যমে বলবো। এই দেখতেই পাচ্ছ ড্রাম দিয়ে নৌকা বানিয়েছে আমার বাবা। ওই সামনে জল হয়েছে আমাদের, এখন ভাসাবো, দেখি ভাসে কিনা। ভিডিওর সাথে থাকুন আর দেখুন আপনারা। চলো সব অডিয়েন্সরা চলে এসছে দেখতে, নৌকায় উঠবে বলে সবাই চলে এসছে। এ চলে এসছে, নৌকা উঠবি তো? চল চল চলো, জলে নামানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি।
চলো উধার কিধর।
চলো আরে নেবো না গো, নেবো না, আরে পড়ে যাবে।
পড়বে না।
উপরে অনেক জল হলে আবার হয়,
চলো ফাইনালি নিয়ে চলে এসেছি জলে, তোমাদেরকে দেখাবো ভাসিয়ে। এই দেখুন ভাসছে, ফাইনালি ভাসিয়ে ফেলেছি নৌকা, দেখতেই পারছো। দুজন, তাও একটা ড্রামে দুজন। হাই করে দে একটু, হাই করে দে। এই দেখতে পাচ্ছ তোমরা। চলো এবার তোমাদেরকে দেখাবো, ভাসিয়ে দেখাবো।
ফেলানো থাকতো তাহলে আবার ভালো হয়।
ডুববে না। হ্যালো গাইজ, হ্যালো করে দে, হ্যালো করে দে। সো হ্যালো গাইজ, একজনকে ঘুরে নিয়ে আসলাম ওই পাশ থেকে, এখন আরেকজন চলে এসছে। একটু হাই করে দে, এখানে ক্যামেরা হাই করে দে। ও চলে এসছে, ও বলছে আমিও উঠবো, একটু ঘুরবো নৌকাতে। আরো লাইনে আছে, ওরাও লাইনে আছে, দেখতে পাচ্ছ? ওরাও কিন্তু লাইনে আছে। তোরাও উঠবি তো? তোরা উঠবি সবাই। ও দেখো লাইনে সবাই, সব লাইন পড়ে গেছে গাইজ, সবাই উঠবে বলছে। চলো এক এক করে ঘোরাই, চলো এক এক করে ঘোরাই আর তোমাদের থেকে দেখাই। টাটা টাটা করে দে, টাটা
টাটা।
বাতাস
আমি আবার উঠবো।
কি গরম বাবা,
কি ঘাস দেখ।
আচ্ছা ভিডিও। হাই হাই বন্ধুরা, হাই করে দে,
হাই, কত যে নকশা দেখবো।
করে নিয়ে আসি, হাই করে দে। হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমাদেরকে ওঠাচ্ছে। হ্যাঁ, ভীষণই মজার এই নৌকাটা। ভাই নিচে চলে যায়।
অনেক জল হলে ভালো।
তারপরে
তোরা উঠবি নাকি? কে কে উঠবি চলে আয়।
আমিও দেখি দেখি তোর মাছটা দেখি। এ দাদা, আবার কিন্তু আমি।
তো যাই হোক বন্ধুরা, এটা কি করে তৈরি করা হয়েছে সেটা আমি তোমাদেরকে বলছি, তোমরা একটুখানি দেখে নাও কি করে তৈরি করেছে আমার বাবা, দেখে নাও। এই যে তোমরা দেখতে পাচ্ছ ড্রামটা, ড্রামটা হলো আগে তোমাদের বাজার থেকে একটা ড্রাম কিনে নিয়ে আসতে হবে, এরকম সাইজে ড্রাম কিনে নিয়ে তারপরে গ্রাইন্ডার মেশিন দিয়ে দুই পাশ দিয়ে একদম সমানভাবে কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপরে কাঠ লাগবে তোমাদের,
2 থেকে 3 ইঞ্চি করে কাঠ,
2 থেকে 3 ইঞ্চি করে কাঠ লাগবে। দেখতে পাচ্ছ? দেখো দুই সাইডে কাঠ দিয়ে, একদম দুই সাইডে কাঠ দিয়ে পাকাপোক্তভাবে তৈরি করা।
ড্রিল মেশিন ফুটো করে,
এটা ড্রিল মেশিন দিয়ে ফুটো করে নাট বোল্ট লাগানো, সব দেখা যাচ্ছে।
ড্রিল মেশিন ফুটো করে নাট বল্টু লাগানো।
দেখো ড্রিল মেশিন দিয়ে ফুটো করে সব নাট বোল্ট লাগানো, চারিদিকে এরকম কাঠ দিয়ে এরকম তৈরি করতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে তৈরি করেছে। তোমরাও চাইলে তোমরাও বাড়িতে তৈরি করতে পারবে।
তবে 2 থেকে 3 জন লোক যাবে, হামেশা ডুববে।
তোমরা তো ভিডিওতে দেখতেই পারলে কজন আমরা উঠেছিলাম, দুজন, তিনজন, চারজনও ওঠা যায় এটায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেরম লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।